নেমন্তন্ন লিখি অন্নদাশঙ্কর রায় গাচ্চ কথা চাংডিপত্তা কিসের জন্য নেমন্তন্ন বিয়ে বুঝি না বাবুঝি কিসের তবে ভজন হবে শুধুই ভোজন প্রসাদ ভোজন তেমন প্রসাদ যা খেতে সাধ্য কী খেতে চাও ছানার পোলাও ইচ্ছে কেয়ার খড়কুরিয়া আঃ কে পায়েস রাবডি পায়েস এ কে বলি চির কাতলি বাহ ডি ফলার সবজি কলার এবার থামো ফজলি আমো আমিও যাই না মশাই